ভিতরে কুলসি কালো, আমি তোর উপরে উজ্জ্বল। তোমার যৌবন আমি মহাকালের ভিতরে কুলসিত কালো, শুধু উপরেই উজ্জ্বল।
এই ভাগিনা, আমার যৌবনের কথা খবরদার এভাবে বলবি।
কেন কি করবে?
এমনিতে কিন্তু নাই বিহানে নাই, সকালে উঠে গা ধুয়ে এখন আমি ঠান্ডাতে কাঁপতেছি। হুম ভাগিনা, আজ তোমাকে দেখে কি মনে হয় জানো?
একটু করে বসে
ওরে আগে তো দেখেছি ভাগিনা অতি ভদ্রতা, এখন কেন দেখি লখাই ও লখাই অতি বড় চাষা, এখন কেন দেখি লখাই?
কি দেখো?
এই লখাই, আগে তো দেখেছি ভাগিনা অতি ভদ্রতা, এখন কেন দেখি তুমি অতি বড় চাষা?
আমি চাষা? এত বড় কথা বলতে পারলে আমি চাষা, আবার বললে শিশু।
হুম,
অনেক বড় বড় কথা বলছো না? এই মামি, তা কি বলছি? ও তোর পাছা মোটা কোমর
মুখ সামলে কথা বলবি।
মামি তোর পাছা মোটা কোমর চিকন হেদেল দেল খোপা, আর সরবর আসিয়া মামি বড় বড় কথা।
এই মোর গড়া মোটা বলে নালে চিরায় খাম।
তুই কি করে খাবো আমার জানা আছে।
কি কেনা ছোয়া নাইলা কি কহ রে?
গরম হইলে বলি মুই তো দেখো না পাছা মোটা।
পাছা মোটা হেদাল দেল খোপা। তোর বাপ ভালো, তোর মা ভালো, তার ছটা এত শয়তান কি রে?
সবাই ভালো, শুধু আমি খারাপ।
ও তোরে বাপ জারুয়া মা জারুয়া জারুয়া পাড়ার লোক দশটা জারুয়া যুক্তি করে রে ভাগিনা জন্ম দিছে তো জারুয়া জারুয়া যুক্তি করে। ভাগিনা, তোর বাপ জারুয়া মা জারুয়া জারুয়া পাড়ার লোক দশটা জারুয়া যুক্তি করে জারুয়া তো জন্ম দিছে।
এই মামি, জারুয়া বললে আমাকে বল, আমার বাবাকে নয়। জারুয়া হলে আমি হতে পারি।
তোর বাপ কি বারো মাস নিরামিষ খেতে নাকি?
আমার বাবা মা সবাই ভালো। তাই কি বলছি? ওই আমার বাপ ভালো, মা ভালো, ভালো পাড়ার লোক, ওই সব কথা বাদ দিয়া
ভালো, চালিয়ে যাও।
আমার বাপও ভালো, মাও ভালো, ভালো পাড়ার লোক, ওই সব কথা বাদ দিয়া মামি তুই ভালোবাসার লোক।
ভালোবাসা ওরে রসগোল্লার শিরা ভাগিনা, আগুন হইতে ঠুমা, আর কতদিন খাবো জারুয়া রে? ও জারুয়া মানসির মাইয়া আর কতদিন খাবো লখাই?
এই ভাগিনা, ওরে রসগোল্লা শিরা ভাগিনা মাগুর মাছের চুমা, আর কতদিন খাবারের জারুয়া ভাগিনা মাছের মাইয়ালার কোটি খানা চুমা, যেদিন মুখ খানা পা দিয়ে দিবে ওদিন
কি বললে? চুমা এই কোটে চুমা খাওয়া যায়? এই খাওয়া মজা, তুই কোটে চুমা খাইস? না কোটিতে তো না, মানে আমি তাহলে মানুষের মাইয়ার চুমা খাই বেড়াই, গল্প করবো ঝগড়া মানে আজকে অনেক কিছু হবে। এই মামি, তাহলে আমার কাছ থেকে চুমা চুমি
চুমা তুমি কেটে আরো সেটে নাই
এই ঘাটে তাহলে আজকে তোমার চুমা খাবো।
যা।
ওরে নামাও তোমার কাকের কলস দে হইয়া লিঙ্গন, আমি স্থির নাই রে মন তোমার না রূপ দেখিয়া। নামাও তোমার কাকের কলস দে হইয়া লিঙ্গন, তোমার ওনার রূপ দেখে মামি স্থির নাই রে মন।
এই কাকের কলস কোথায় রাখবো বাবা?
কোথায় রাখবে? মাটিতে। হ্যাঁ, কেন আমাকে আলিঙ্গন দেবে বলে?
কেন? আলিগঞ্জের মতো খাবি না মাটি।
পড়বো, ওটা পড়বো।
মাটিতে বা শুনিল খাইনি। কাকের কলস কোথায় বাবা মাটিতে।